আজকে আপনাদের তানিয়া গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন দুই ভাঁজে ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো আপনি যেই মাপে জামার গলা বক্রম দিয়ে কাটিং করেন ঠিক সেই মাপ অনুযায়ী লম্বা এবং আড়ের মাপটা দিয়ে নিতে হবে। আর লম্বা এবং আড়ের মাপটা দেওয়ার পর এভাবে একটা স্কেল নেবেন, নিয়ে এভাবে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এভাবে যখন বক্স হয়ে যাবে, এখন এই কোনার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। 3 ইঞ্চির এই চিহ্ন থেকে ভিতরের দিকে 1 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে এভাবে স্কেল দিয়ে দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নেবেন নিচ বরাবর। তো এভাবে স্কেলটা বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটা আপনারা আর্ট করে নেবেন। এভাবে ডট ডট করে দেওয়ার পর এভাবে সুন্দর করে এই দাগটা মিল করে দিবেন। তো এভাবে যখন মিল করে দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে উপরের দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আগে বাদ দিয়ে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি ভিতর ভাগে যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এই কোণার থেকে নিচের দিকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন সেলাই করার জন্য। তো এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন। তো গলার ডিজাইনটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে নিব, দেখিয়ে দিচ্ছি।